দিন শেষে আসলে সাপের আতঙ্ক থাকে। দেখেন ওনারা কিন্তু রান্না করতেছে অনেক কষ্টে। তো ওনাদের আসলে দেখেন ঘরটা কিন্তু অনেক রিস্কের মধ্যে আছে, যে কোনো সময় কিন্তু এটা ভেঙে পড়তে পারে। আঙ্কেল আসসালামু আলাইকুম, আমরা লক্ষ্মীপুর থিয়েটার থেকে আসছিলাম। প্রকৃত শৈবাল কান্তি শাহ চিনেন তো নাকি? প্রফেসর মাইনুদ্দিন পাঠান চিনেন? আমরা আপনাদের জন্য কিছু ওষুধ সামগ্রী এবং কিছু শুকনা খাবার নিয়ে, তো ধরেন এখানে নিত্য প্রয়োজনীয় কিছু মেডিসিন আছে, এখানে নিত্য প্রয়োজনীয় কিছু মেডিসিন আছে।
হ্যাঁ, ধরেন একটা সাবান নেন।
ও ঘরের ওই সাইডটা পড়ে গেছে, ওই সাইডটা বেরিয়ে গেছে।
আচ্ছা শুনেন, এখানে একটু বুঝে নেন, এখানে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস আছে, কিছু মেডিসিন আছে, যেমন পেটে ব্যথার ওষুধ আছে, জ্বরের ওষুধ আছে, তারপরে স্যালাইন আছে, ঠিক আছে। আর একটা প্যাকে পাতা পাবেন, দেখবেন সাদা, আগে যে প্যারাসিটামল থাকতো না সরকারি যে ওষুধগুলা সাদা পাতার, ওইরকম একটা পাতা পাবেন। ওটা হলো পানি বিশুদ্ধকরণ। এই যে দেখেন আপনাদের চারপাশে কিন্তু কোনো বিশুদ্ধ পানি নাই। পাঁচ লিটার একটা বোতলে পানি নেবেন, নেওয়ার পরে ওই বোতলে একটা ট্যাবলেট দিবেন, একটা ট্যাবলেট দেওয়ার পরে আধা ঘন্টা পরে ওই পানিটা খেতে পারবেন, মানে শুধু ছেঁকে ওই পানিটা আপনারা পান করতে পারবেন, সবকিছুতে ব্যবহার করতে পারবেন। এখন কিন্তু এই পানিগুলা কিন্তু বিশুদ্ধ না, এগুলা কিন্তু অনেক জীবাণু আছে এখানে, যেগুলা খেলে আপনাদের পানিবাহিত অনেক রোগ হতে পারে, ঠিক আছে। এখানে দশটা ট্যাবলেট আছে, আপনারা টোটাল পঞ্চাশ লিটার পানি বিশুদ্ধ করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এভাবে ব্যবহার করবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আপনারা। তো দর্শক আমরা এখন ধন্যবাদ।